ইস, কি টক,
টকটা বেশি, আমি তো টকটা কম খাই না।
Welcome বন্ধুরা, আবারও একটা ছোট্ট মিনি ব্লগস। অনেকদিন পর তোমার দাদা ভাইয়ের সাথে একটু ঘুরতে বেড়ালাম। তো চলো ভিডিওটা একটু এনজয় করো, কেমন লাগে তোমাদের। আর দেখো আমরা রাস্তায় যেতে 15 আগস্টে সবাই রাস্তায় রাস্তায় একটুখানি জুস খাওয়াচ্ছিল।
আমি জানতাম, চল। আমার ব্লগে যত মেয়ে আছো, এই যে তোমাদের দাদাভাইকে মন থেকে দাদাভাই হিসাবে I love you বলতে পারো। সুন্দর দেখার জন্য চশমা পরলো। দেখো গাইজ, আমার গলা বসে গেছে একদম। আমার শরীর খারাপ হলে ও দায়ী হবে। ও আমাকে জোর করে ঠান্ডা খাওয়াইছে, আমি খাইতে চাইনি। আমার যদি শরীর খারাপ, আমি সত্যি
মানুষ বড় যতই হয়ে যাক না কেন ছোটোবেলাতে ফেরত যেতে কার না ভাল লাগে।
বছর কতবার 5 গেছে,
তো দেখো আমাকে দেখে বুঝতেই পারছো আমি ছোটোবেলাতে একদম চলে গেছি, নাগরদোলায় খেলছি, ভীষণ মজা লাগছিলো।
সে মজা লাগে না?
তো বন্ধুরা তারপর যাই হোক আমরা রেডি টেডি হয়ে গেলাম, সবাই মিলে একটু ঘুরতে গেলাম। আর কোথায় যাবো সেটা বুঝতে পারছিলাম না, তো সেই জন্য আমরা বাঘাযতীন পার্কের ওখানে গিয়ে বসে গেলাম। আর তার মাঝখানে আমি একটু ওদের বাড়িতে, বোনদের বাড়িতে একটু চা খেয়ে নিলাম, কারণ ওই ঠান্ডা শরবত খেয়ে না আমার গলাটা ব্যথা করছিলো, সেই জন্য একটু বোন চা বানিয়ে দিল, তো চাটা খেয়ে নিলাম। তো তারপরে আমরা বসে বসে খুনসুটি করছিলাম।
সানগ্লাস পরো, ভালো লাগে।
শুনো আমাদের খুনসুটি।
দেখি আমাকে একটু পরাতো, তোমার দেখি কেমন লাগে। ও সুন্দর
চরম চরম
লাগছে, সুন্দর, ভালো লাগে।
চরম গরম।
হ্যাঁ দেখো আমরা এখন ঘুরতে এসেছি, এটা কোন জায়গা? বাঘাযতীন।
ডাবগ্রাম
ও ডাবগ্রামে। ডাবগ্রামে এসে এসেছি। দেখো এখানে সব কি হচ্ছে, এগুলো
মেয়েদের ফুটবল খেলা।
মেয়েদের ফুটবল খেলা হচ্ছে। এখানে মেয়েদের ফুটবল খেলা হচ্ছে। আমরা এখন দেখবো মেয়েদের ফুটবল খেলা। বাই, দেখতে থাকি।
তো 15 আগস্টের 3 দিন পরে বন্ধুরা মা মনসার পুজো ছিল, তো সেই কারণে সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা সোজা সবাই মিলে চলে গেলাম একটু মার্কেটে, যেখানে মূর্তি পাওয়া যায়। তো আগের দুদিন আগে থেকে যেহেতু কেনাবেচা শুরু হয়, তো সেখানে দেখে নিলাম। তো সেখানে দেখার পর একটু দামটা নিয়ে একটু গড়বড় হচ্ছিলো বলে আমরা সিদ্ধা কুমোরটুলিতে চলে গেলাম। এবার কুমোরটুলিতে গিয়ে ও গড় দেখো কি সুন্দর সুন্দর প্রতিমা, একদম মা দুর্গা থেকে শুরু করে বাবা ভোলানাথ সব দেবদেবীদের এখানে প্রতিমা বানানো হচ্ছে। দেখো কত, মানে এখানে গেলে বোঝা যায়, দেখতে পাচ্ছ উফ চোখটা জুড়িয়ে যায়, এত প্রতিমা, এত সুন্দর সুন্দর কারুকার্য, মানে কি বলবো, খুব সুন্দর। তো বন্ধুরা সত্যি বলতে ভীষণ ভালো লেগেছে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টসে জানিও বন্ধুরা।